স্ক্রিনে যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন তাকে ছয় বছর যাবৎ কোনো খাবার না দিয়ে একটি জায়গায় বেঁধে রাখা হয়েছিল। কিন্তু কেন? মানুষ কি এতটাই নির্দয়? একেবারেই না। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে যারা নিজের জীবনের পরোয়া না করে অসহায় প্রাণীদের জীবন বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। চলুন দেখে আসি এই রিয়েল হিরোদেরকে। দুই হাজার সতেরো সালের মে মাসে মুম্বাইয়ের মটো মুম্বাই নামক একজন বাইকার বাইক নিয়ে যাচ্ছিল। এমন সময় সে রাস্তায় একজন বৃদ্ধ মহিলাকে প্রচণ্ড তৃষ্ণায় কষ্ট পেতে দেখে, কিন্তু সে অন্যদের মতো না দেখার ভান করে চলে যায়নি, বরং সেখানে বাইক থামায় আর মহিলাকে পানি খাওয়ানোর ব্যবস্থা করে দেয়। তারপর অন্য একজন বাইকারের পেছনে বসিয়ে মহিলাকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে রাজস্থানের প্রতাপগড় জেলাতে রেকর্ড হওয়া এই ভিডিওতে দেখতে পাচ্ছেন নির্জন জায়গায় একটি উট কাদাযুক্ত গর্তে আটকে গেছে। আর এই উট প্রায় দুই দিন পর্যন্ত এভাবেই কোনো কিছু না খেয়ে আটকে ছিল। তবে ভাগ্যক্রমে একজন মানুষ তাকে দেখতে পেয়ে রেস্কিউ টিমকে খবর দেয় এবং অনেকেই রেস্কিউ টিমের সাথে মিলে প্রাণীটিকে বাইরে বের করে আনে। দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে পেনসিলভেনিয়াতে রেস্কিউ টিম লম্বা লোমযুক্ত বিশেষ প্রজাতির একটি অদ্ভুত বিড়াল দেখতে পায়। আসলে অযত্নের কারণে তার এমন অবস্থা। আর এই বিড়াল অনেকদিন যাবৎ জট বেঁধে যাওয়া এই লোমগুলোর জন্য খুবই ভয়ানকভাবে জীবনযাপন করছিল, কারণ সে ভালোভাবে নড়াচড়াও করতে পারত না। কিন্তু রেস্কিউ টিম বিড়ালটিকে পাওয়ার পর তার শরীরের লোমগুলো কেটে পরিষ্কার করে তাকে এক নতুন জীবন দেয়। একটি পরিবার হাঁটতে হাঁটতে হঠাৎ বরফের মধ্যে একটি হাঁসকে আটকে থাকতে দেখে। তারপর তারা দ্রুত বরফ ভেঙে প্রাণীটিকে মুক্ত করে ছেড়ে দেয়। তারা না থাকলে প্রাণীটি হয়তো এভাবেই যন্ত্রণা সহ্য করে মারা যেত। হঠাৎ করেই সমুদ্রের মধ্যে কয়েকজন স্কুবা ড্রাইভার একটি হোয়েল শার্ককে সাহায্যের জন্য তাদের আশেপাশে ঘুরতে দেখে। এর শরীর খুবই শক্তভাবে দড়ি দিয়ে বাঁধা ছিল, আর এই লোকগুলো দ্রুত তার সেই দড়ি খুলে তাকে মুক্ত করে দেয়। এখানে ইল্ক প্রজাতির একটি হরিণ বরফের মধ্যে ভয়ানকভাবে আটকে যাওয়ার কারণে কোনোভাবেই বের হতে পারছিল না। তারপর রেস্কিউ টিম তাকে হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার করে। কোরিয়াতে বন্যার সময় প্রায় দশ থেকে বারোটি গরু কোনো রকমে ছাদের উপরে আশ্রয় নিয়েছিল। তারপর রেস্কিউ টিম ক্রেনের সাহায্যে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে। চারটি ডলফিন একটি মিঠা পানির নদীতে চলে এসেছিল, আর এভাবে থাকলে খুব দ্রুতই তারা মারা যাবে। তাই কয়েকজন মানুষ মিলে হিউম্যান চেইন তৈরি করে তাদেরকে ব্রিজের অন্য পাশে যেতে সাহায্য করে। এখানে দেখতে পাচ্ছেন একটি হানি বেজার খুবই কঠিনভাবে আটকে গেছে, আর সেখানে থাকা একজন লোক তাকে পানি খেতে দেয়। তারপর একটি চাদরের সাহায্যে টেনে তাকে বাইরে বের করে। এখানে একটি কুকুর গরম রাবারের ভেতরে আটকে গিয়েছিল, তাই রেস্কিউ টিম দ্রুত আর সাবধানতার সাথে কুকুরটিকে রেস্কিউ করে এরপর তার শরীর থেকে রাবার ছাড়িয়ে তাকে উপযুক্ত চিকিৎসা আর খাবার দিয়ে সম্পূর্ণ সুস্থ করে ছেড়ে দেয়।
এখানে একটি লোক নিজের জীবনের পরোয়া না করে ছোট্ট একটি গর্তের মধ্যে উল্টো হয়ে ঢুকে একটি ছাগলের বাচ্চাকে বাইরে বের করে আনে, আর প্রাণীটি প্রাণে বেঁচে যায়। এখানে একটি কুকুর কোনো রকমে প্রবল স্রোতের মধ্যে আটকে আছে, তাই যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তাই এই লোকটি নিজের জীবনের পরোয়া না করে ধীরে ধীরে কুকুরের সামনে চলে আসে, তারপর কুকুরটিকে এক পাশে নিয়ে আসে। কিন্তু সে কুকুরটিকে এক পাশে নিয়ে আসতে পারলেও এখান থেকে তাকে উপরে উঠানো খুবই কঠিন ছিল। তাই সেখানে থাকা আরও কয়েকজন মানুষ কুকুরটিকে বাঁচানোর জন্য হিউম্যান চেইন তৈরি করে ধীরে ধীরে লোকটির কাছে চলে আসে। তবে এভাবে অনেক চেষ্টা করার পরও তারা কুকুরটিকে উপরে উঠাতে পারছিল না, কারণ তাদের হিউম্যান চেইন আকারে ছোট ছিল। তাই আরও একজন লোক সেখান দিয়ে যাওয়ার সময় তাদেরকে সাহায্যের জন্য নিচে নেমে আসে। এরপর সবাই মিলে কুকুরটিকে উপরে নিয়ে আসে। এখন যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন, এই কুকুরটি বিগত ছয় বছর যাবৎ এখানে বাঁধা অবস্থায় ছিল। কেউ একজন বিরক্ত হয়ে কুকুরটিকে এখানে বেঁধে রেখে যায়, আর এমন অবস্থায় কুকুরটিকে দেখতে পেয়ে একজন লোক পুলিশকে খবর দেয়। আর তখনই পুলিশ জানতে পারে এই কুকুরটি একদিন কিংবা দুই দিন না, প্রায় ছয় বছর যাবৎ এভাবেই এখানে বাঁধা অবস্থায় রয়েছে। আর এতদিন পর মানুষ যখন তাকে খাবার দেয় তখন মানুষ দেখে সে ভয় পাচ্ছিল, কিন্তু বেচারা প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণায় ভয়ের কথা ভুলে খাবারের সামনে এগিয়ে আসে। তার শরীর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেচারা এতদিন কি পরিমাণ কষ্ট করছে। তারপর পুলিশ এই কুকুরটিকে রেস্কিউ সেন্টারে রেখে আসে। যদিও সেখানে প্রথম দিকে কুকুরটি কারোর সাথে খুব একটা মিশতে পারেনি, কিন্তু ধীরে ধীরে সে অন্যান্য কুকুরের সাথে বন্ধুর মতো মিশে যায়। দুই হাজার একুশ সালের জুলাই মাসে দুবাইয়ের নির্জন রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন ব্যক্তি দেখতে পায় রাস্তার পাশে একটি উট বসে আছে, আর বেচারা এতটাই দুর্বল হয়ে আছে যে মাথা পর্যন্ত উঁচু করতে পারছে না। তারপর লোকটি যখন উটের পরিস্থিতি বোঝার জন্য সামনে যায় তখন বুঝতে পারে প্রাণীটি মরুভূমিতে ভারী জিনিসপত্র নিয়ে চলতে চলতে তৃষ্ণার্ত হয়ে গেছে, কারণ লোকটি তার সামনে যাওয়ার সাথে সাথেই উট তার হাত থেকে পানির বোতল নিয়ে খেতে শুরু করে। এই দুর্বল হাতিটিকে দেখে ভাবতে পারেন এটি শুধুমাত্র মালিকের বোঝা হয়ে আছে, কারণ সে কি বা কাজ করতে পারবে। কিন্তু এই হাতিটির দুঃখের ঘটনা শুনলে এর মালিকের উপর আপনার প্রচণ্ড রাগ হবে। আসলে এটি শ্রীলঙ্কার সবচেয়ে বৃদ্ধ হাতি, এর নাম টিকিরি, আর তার এই বৃদ্ধ বয়সটাই তার জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিভাবে? আসলে শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে ক্যান্ডি ইশালা পারাহরা নামক একটি উৎসবে ষাটটি হাতি দেখানো হতো, আর এই সবগুলো হাতির নেতৃত্ব করার জন্য সবচেয়ে বৃদ্ধ হাতি অর্থাৎ টিকিরিকে ব্যবহার করা হতো। তবে সেখানে থাকা মানুষেরা যেন হাতির এই অবস্থা মোটেও বুঝতে না পারে তার জন্য তাকে একটি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। প্রায় দশ দিনের এই উৎসবে তাকে কয়েক মাইল পর্যন্ত দৌড় করানো হয়, কিন্তু এই হাতিটি এতটাই বৃদ্ধ আর দুর্বল হয়ে গিয়েছিল যে এতটা পথ হাঁটা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু এই নির্দয় মানুষগুলো তার উপরে দয়া না করে উল্টো তাকে শিকল দিয়ে বেঁধে শাস্তি দেয় আর উৎসবে অংশ নেওয়ার জন্য বাধ্য করতে থাকে। কিন্তু দুই হাজার উনিশ সালের আগস্ট মাসে থাইল্যান্ডের একটি অ্যানিম্যাল রেস্কিউ সংস্থা এই মাসুম হাতিটির জীবন কাহিনী সকলের সামনে তুলে ধরে। তারপর পৃথিবীর বিভিন্ন জায়গায় থাকা বিভিন্ন অ্যানিম্যাল লাভাররা তার উপরে দয়া দেখাতে শুরু করে আর এর মালিকের উপর রাগ ঝাড়তে থাকে। এসব ভাইরাল হওয়ার পর প্রাণীটিকে স্বাধীন করে দেয়া হয়, কিন্তু দুঃখের বিষয় হলো এর কিছুক্ষণ পরেই হাতিটি মারা যায়। দর্শক, আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।